আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেহেতু অনেক গরম, তো সবাইকে হচ্ছে গোসলের জন্য পানি দেওয়া হয়েছে, যে যার মতো গোসল করতেছে। মোটামুটি সবাই গোসল করতেছে, গোল্ডিয়ানগুলা, বাকি যে পাখিগুলো আছে সেগুলো। 2 দিন পর পর গোসলের পানি দেই। সো কিছু কিছু এখনো বাকি আছে, এদের শেষ হলেও বাকিগুলোকে দেওয়া হবে। আমি বাটি ইউজ করি, মানে ছোট বাটি যেটা হচ্ছে আমি এগ ফুড দেই, সেই বাটিটা ইউজ করি। কারণ ফিঞ্চের জন্য বা গোল্ডিয়ান ফিঞ্চের জন্য এইগুলাই হয়ে যায়, এটাতে সুন্দর করে ওরা গোসল করতে পারে। সো গরমে সবাই যারা পাখি পালেন অবশ্যই পাখিকে গোসল করতে দিবেন, কারণ এতে হচ্ছে গরম থেকে অনেকটা উপকার হবে, মানে গরম কম লাগবে। আর স্প্রে করার থেকে হচ্ছে পানি দিয়ে স্প্রে করে গোসল করার থেকে নিজেরা গোসল করলে বেশি ভালো। তো আমি আগে স্প্রে করাই দিতাম, বাট এখন দেখতেছি যে মানে গোল্ডিয়ানগুলো সচরাচর গোসল কম করতে চাই, বাট এভাবে দিলে ওরা ওদের নিজের ইচ্ছা মতো যতটুকু প্রয়োজন হয় সেভাবেই গোসল করে। সো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।